লেবুর খোসার যত গুণ। আমাদের স্বাস্থ্যের জন্য লেবু অত্যন্ত উপকারী। এটি একদিকে যেমন পুষ্টিতেও ভরপুর, তেমনি কোনো খাবারের সঙ্গে লেবু চিপে খেলে সেই খাবারের স্বাদ বেড়ে যায় বহুগুণে। অনেকেই জানেন না লেবুর মতো এর খোসাও পুষ্টিতে ভরপুর। লেবুর খোসা শরীরে এমনভাবে উন্নতি করতে পারে যা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। চলুন জেনে নেওয়া যাক লেবুর খোসার গুণাগুণ। ভিটামিন সমৃদ্ধ। লেবুর খোসা ভিটামিন সি এবং ভিটামিন এতে সমৃদ্ধ। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সংক্রমণ ও প্রদাহ থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। লেবুর খোসায় ফ্ল্যাভোনয়েড, ডি লিমোনিন ও অনেক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এগুলো ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে দেয়। মুখের স্বাস্থ্য ভালো রাখে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যে ভরপুর লেবুর খোসা। এটি মুখের স্বাস্থ্যের উন্নতি করে। এছাড়া মাড়ির সংক্রমণ, মুখের দুর্গন্ধ এবং দাঁতের ক্ষয় প্রতিরোধ করতেও সাহায্য করতে পারে এই উপাদান। হজম শক্তি উন্নত করে। লেবুর খোসায় পেকটিন নামক একটি ফাইবার থাকে যা হজমে সাহায্য করে, অন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। হৃদরোগের স্বাস্থ্য উন্নত করে। লেবুর খোসায় ফ্ল্যাভোনয়েড ও পটাশিয়াম থাকে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে, কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ত্বক সুস্থ রাখে। লেবুর মতো লেবুর খোসাতেও ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড থাকে। এটি ত্বককে উজ্জ্বল করে, ব্রণ কমায় এবং আপনার ত্বককে তরুণ দেখাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। লেবুর খোসায় পলিফেনলের উপস্থিতি চর্বি পোড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক প্রমাণিত হতে পারে। শরীরকে বিষমুক্ত করে। লেবুর খোসা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। তারা প্রাকৃতিকভাবে শরীরকে বিষমুক্ত করে লিভারের স্বাস্থ্যকে সমর্থন করে। এর ফলে সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হয়। সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। লেবুর খোসা অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যে সমৃদ্ধ। এটি শরীরকে ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে লেবুর খোসায় ডি লিমোনিন মতো যৌগ থাকে যার ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য থাকতে পারে। এগুলো ক্যান্সার কোষের উৎপাদন ধীর করতে সাহায্য করতে পারে।